180 করে।
180।
180 করে। তো দেখে বুঝতেই।
এর নাম শিংকুচি আর হাড়গুলো যেগুলো রয়েছে সেগুলো 60 টাকা।
আচ্ছা, এগুলো যত্ন করার জন্য কি করতে হবে?
জল যখন মাটি শুকোবে তবে জল দিতে হবে। 25 আছে, 45 আছে, 70 আছে, 140 আছে।
আচ্ছা, প্রথমে শুনে নেবো এই জায়গাটা কোথায় আর কি করে আসতে হবে।
এখানটা চন্দননগর স্টেশন থেকে নেবে টোটো করে, আপনি 5 মিনিট লাগবে আসতে টোটো করে এলে।
আচ্ছা,
আর এখানে আশ্রম মাঠ, নবগ্রাম আশ্রম মাঠ থেকে ঢুকে কতক্ষণ হবে?
1 মিনিট কি 1 মিনিটের মধ্যে আশ্রম মাঠের ওখানে নামলে এমনি দেখা যায়।
এক মিনিটের লাগবে না, নামলেই হ্যাঁ দেখা যায়।
তো দোকানের নামটা মানে আপনাদের এখানে দাস নার্সারি।
দাস নার্সারি।
আর এখানে কি কুরিয়ার সার্ভিস আছে?
কুরিয়ার সার্ভিস ছিল, বন্ধ করে দিয়েছিলাম, এখন যদি সেরকম হয় আবার চালু করতে পারি, কোনো অসুবিধা।
আচ্ছা আচ্ছা, তো যদি ফোন নাম্বারটা
হ্যাঁ, ফোন নাম্বার 9831310660, 9831310660।
আরেকবার। আচ্ছা, এই নাম্বারে কল করলে এখানে গাইড করে নেবে বাদ বাকিটা।
হ্যাঁ
আমাদের দর্শককে একটুখানি গাছগুলো ঘুরিয়ে দেখান আর কোনটার কী দাম, কারণ শীতের সিজন সবারই গাছ পছন্দ।
হ্যাঁ হ্যাঁ। তো এই বগনভেলিয়ার এগুলোর 3-4 রকমের কালার রয়েছে।
আচ্ছা,
তো এই গাছগুলোর দাম হচ্ছে 500 টাকা করে।
মানে যেহেতু অনেকগুলো ভ্যারাইটিস কালার রয়েছে বলে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ড্রাফটিং করা আছে এখানে, 3-4 রকম কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা, সব কটা আলাদা আলাদা গ্রাফটিং রয়েছে, এই কারণে আলাদা আলাদা দাম রয়েছে। ঠিক আছে,
আর এটা 600 টাকা।
এটা 600 টাকা। এটা কটা গ্রাফটিং রয়েছে টোটাল?
ও, 5টা 6টা করে ড্রাফটিং পাবেন।
পাঁচটা ছটা করে গ্রাফটিং রয়েছে। এবার যেহেতু গোলাপের সিজন, গোলাপের দামগুলো একটুখানি।
হ্যাঁ, তো গোলাপের 3 রকমের দাম রয়েছে। আপনার 50 টাকার গোলাপ পেয়ে যাবেন, আর 80 টাকা রয়েছে ওই সেন্টের যে গোলাপগুলো হয়, তো ওইগুলো রয়েছে।
আচ্ছা আচ্ছা
আর ওখানে প্যাকেটে আগে কিছুদিন আগে এসেছিলো, ওখানে 400 দেখবেন আসুন দিকে।
আচ্ছা, এখানে ভ্যারাইটিস ধরনের গোলাপ রয়েছে, মানে বিভিন্ন ধরনের গোলাপ।
হ্যাঁ,
সবকটার দাম আমি যতটা পারবো চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে কভার করার।
আচ্ছা, দুটো পড়ে রয়েছে
মানে এটা কি দুরকম কালার হবে তাই তো নাকি?
না? হ্যাঁ, এটা আলাদা গাছ, এটা আলাদা গাছ।
আচ্ছা আচ্ছা,
তো এটার গাছটা দেখুন ঝাড় অবস্থাটা, মানে বড় অনেক ঝাড় গাছ, এই জন্য এটা 400 টাকা, 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার দাম কিরম কি? 400 টাকা।
হ্যাঁ, এটা আর ওইটা।
মানে এই তিনটেই 400 টাকা করে তাই তো?
হ্যাঁ আছে, ছিল অনেকগুলো ছিল, বেরিয়ে গেছে আর নেই।
আচ্ছা আচ্ছা। আর এইগুলো কী গাছ একটুখানি যদি বলতেন?
এটা ফার্স্ট লাভ,
ফার্স্ট লাভ। এটা কি এখন কি এটা অফ সিজন এখন?
এটা গরমের সময়। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো জাস্ট সাজানোর জন্য।
এখন অফ সিজন। এই গাছের ব্যাপারে সাজানোর জন্য। আচ্ছা আচ্ছা
এটা অ্যাজেলিয়া, অ্যাজেলিয়া শেষ হয়ে এসছে, অনেকগুলোই ছিল।
আচ্ছা, এটা অ্যাজেলিয়া। এটা কি দাম আছে?
70 টাকা করে অ্যাজেলিয়া।
এটা 70 টাকা করে।
ক্যামেলিয়া 150, এটা ক্যামেলিয়া।
ক্যামেলিয়া 150। তো এগুলো দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু গ্রোথ খুব সুন্দর গ্রোথ হয়ে আছে। হ্যাঁ
এগুলো সব বগনভেলিয়া ভ্যারাইটিস।
আচ্ছা, এগুলো সব ভ্যারাইটিস ধরনের বগনবিলিয়া সব।
1 2 3 4।
এগুলো কি দামগুলোই মেনশন করা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটিসের নাম আছে আর দামটা দিয়ে রয়েছে।
এগুলো সব দামগুলোই রয়েছে। হ্যাঁ, সব নাম সমেত রয়েছে। মানে গাছের মানে দেশি বিদেশি সমস্ত ধরনের গাছই এখানে আছে। তোমরা আসতে পারো, এসে দাম দর করে অবশ্যই কিন্তু কিনতে পারো। এখানে কিন্তু অনেক গাছ আছে যেটার নাম আমি তো জানি না। এই যে এই সমস্ত গাছগুলো, এটা এটা এই যে,
এটা জারবেরা, জারবেরা। এই গাছগুলো জারবেরা, এটা এগুলো জারবেরা,
আচ্ছা জারবেরা, ইনডোর প্ল্যান্ট, aloe vera রয়েছে, ইনডোর প্ল্যান্ট এগুলো,
অ্যালোভেরা, হ্যাঁ হ্যাঁ অ্যালোভেরা, এটা স্নেক প্ল্যান্ট, এগুলো
স্নেক প্ল্যান্ট,
দেশি না, এটার নাম ইন্ডোর প্ল্যান্ট।
দেশি না, এগুলো সব ইনডোর প্ল্যান্ট।
এটা কালো অঞ্চল সিজন ফ্লাওয়ারের,
আসলে কি অধিকাংশ সব গাছ বেরিয়ে গেছে, মানে এ দাস নার্সারি একটা এমনই একটা নার্সারি, এখানে গাছ আসার সঙ্গে সঙ্গে মানে ফোনে ফোনে অনেক সময় অর্ডার হয়ে যায়। এগুলো সব 15 টাকা করে। গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়ে আছে।
এটা কাগজ ফুলের, এই বগনভেলিয়ার এই গাছ, ছোটো গাছ, এগুলোর দাম কম হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখুন ডালিয়া,
ডালিয়া, হ্যাঁ ডালিয়ার কীরকম কী দাম আছে এগুলো?
এগুলো 15 টাকা, 15 টাকা না হলে 20 টাকা হবে।
আচ্ছা 15 টাকা বা 20 টাকা।
আর পিটুনিয়া রয়েছে দেখুন 20 টাকার প্যাকেট। এগুলো
পিটুনিয়া 20 টাকা প্যাকেট, সব গ্রো ব্যাগেই রাখা রয়েছে।
সব এখন তো চারা শেষই সময় চলছে, এগুলো তো প্যাকেটে বেশি বড়ি বেশি বসিয়ে দিয়েছে, বড় হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এমনি সবজিরও সমস্ত, এই যে লঙ্কা, হ্যাঁ
একদম ছোট সবজি চারা, হয়তো সবজি চারা এখন প্যাকেটে বসেছে, সবজি চারাও পাওয়া যাবে। আপনি লঙ্কা পাবেন, ফুলকপি পাবেন, ব্রোকলি পাবেন, হ্যাঁ হ্যাঁ ক্যাপসিকাম পাবেন, red capsicum, yellow capsicum সব পাবেন।
আচ্ছা লঙ্কা ফুলকপি সমস্ত সবজির সমস্ত কিছুই পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, তো এখানে লঙ্কা রয়েছে,
এটা জিনিয়া,
হ্যাঁ জিনিয়া,
এটা কারি পাতা গাছ,
কারি পাতা, অনেকখানি এরিয়া নিয়ে রয়েছে সমস্ত গাছ। এই ছোটো ভিডিওর মধ্যে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে কিছু চাইনিজ বাম্বু রয়েছে। আচ্ছা এটা কী দাম আছে?
এটা 110 এরকম বা 20, 110 20 এরকম কিছু,
আচ্ছা 110, 110 কেজির কিছুই মানে আপ ডাউন হয়তো কিছু হবে।
180 করে।
180।
180 করে, তো দেখে বুঝতেই পারছি।
এর নামটা কি মামা?
হ্যাঁ, পিস লিলি।
Peace lily.
আচ্ছা এখানে কি টবও বিক্রি হয় তো?
টবও
টব
হ্যাঁ হ্যাঁ
বিক্রি।
কীরকম কী দাম আছে?
টব 25 টাকা থেকে শুরু করে 25 আছে, 45 আছে, 70 আছে, 140 আছে।
আচ্ছা আচ্ছা
প্লাস্টিক টব আছে 15 টাকা আছে, 25 টাকা আছে, 40 টাকা আছে, 75 টাকা আছে, 110 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, মানে ভ্যারাইটিস ধরনের সব মাপ অনুযায়ী সমস্ত গাছের।
হ্যাঁ, সাইজ অনুযায়ী।
এই একটা গাছ আছে, এটা কি স্নেক প্ল্যান্ট?
হ্যাঁ হ্যাঁ, স্নেক প্ল্যান্টের ভ্যারাইটিস অনেক রকম আছে।
স্নেক, আচ্ছা স্নেক প্ল্যান্টের অনেক ধরনের ভ্যারাইটিস রয়েছে।
আর এইটা রাবার প্ল্যান্টের
এটা রাবার প্ল্যান্ট, এটা হচ্ছে জব।
ডবে দুদিন পরে আরও ঢুকবে ভালো।
চন্দ্রমল্লিকা কি এর মধ্যে কি আর আসার সম্ভাবনা আছে না?
না, চন্দ্রমল্লিকা আমাদের তৈরি করা হয় না, কিনে আনা না, এগুলো বাড়ি এখানেই তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, এখানেই তৈরি হয়, এখানেই তৈরি হয়, মানে যেহেতু সিজনের একদম।
অগস্ট মাস থেকে সেই নিয়ে এসে তখন থেকে তৈরি করা হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্টিক টপ আর ইনডোর প্ল্যান্ট সমস্ত কিছু।
এই যে ডিজাইন টপ, ডিজাইন চাইলেও পাবেন।
আচ্ছা, মানে বিভিন্ন ধরনের ডিজাইনের রয়েছে,
আর হ্যাঁ, হ্যাঙ্গিংয়ের দেখুন এইগুলো রয়েছে, হ্যাঙ্গিং।
হ্যাঙ্গিংও রয়েছে।
আচ্ছা
মাঝে মাঝে। এটা 700 টাকা প্রাইস আছে।
আচ্ছা, 700 টাকা।
সেরামিকের টবও আছে দেখুন এখানে।
আরও রয়েছে সব।
এটা অ্যান্থোরিয়াম টব, ইনডোর সব এখানে যা আছে সব ইনডোর।
এইগুলো কি ইনডোর? মানে এই সমস্ত ইনডোরগুলো আছে।
এটা কি দাম আছে মামা?
700।
700 টাকা দাম আছে।
700 টাকা দাম আছে।
দেখুন গাছের,
গাছের গ্রোথও খুব সুন্দর হয়ে আছে, গাছও কিন্তু খুব
এই দেখুন
ওইদিকে মুখটা ওদিকটা ঘোরা, হ্যাঁ
তরতাজা গাছ আছে। হ্যাঁ ঠিক আছে।
ওই আন্তরে যে
জেট প্ল্যান্ট
জেট প্ল্যান্ট।
কতটা বুশি হয়ে আছে।
হুম
এই দেখুন অ্যান্থোরিয়ামের গাছ কতটা
হুম, অনেকটা ছড়িয়েছে।
ছড়িয়ে আছে।
আর এরকম ধরনের ফুল হয়ে থাকে, দেখতেও খুব সুন্দর লাগবে ঘরে যখন সাজিয়ে রাখা যাবে।
হ্যাঁ
এটা 700 টাকা।
ফিলোনপসিস, অর্কিড ফিলোনপসিস।
ফিলোনপসিস অর্কিড, অর্কিড ফিলোনপসিসের ভ্যারাইটিস
আচ্ছা আচ্ছা,
ওখানে ফুল সমেত তোল, ফুল সমেত।
আছে,
হ্যাঁ, ভ্যারাইটি আলাদা করা আছে,
এই যে কুড়ি এসছে,
ভ্যারাইটিস আলাদা আছে, ঠিক আছে।
এটা একটা আলাদা কালার।
এটার কালারটাও খুব সুন্দর কালারটা। আচ্ছা, এগুলো যত্ন করার জন্য কি করতে হবে?
এইটা যত
অসমকট খাবার দিতে হবে আর জলটা দিতে হবে। এরকম অসমকট খাবার দিলে ভালো হয়।
অসমকট দিতে হয়, অসমকট
আচ্ছা
আর জল যখন মাটি শুকোবে তবে জল দিতে হবে।
আচ্ছা,
মাটি হ্যাঁ,
রোজ স্প্রে করে দিতে হয়।
শুধু স্প্রে করে দিলেই হয় আর।
না স্প্রে করে না করলে হবে, স্প্রে করে দিলে হবে। আবার একটু মাটির গোড়াতেও জল দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
হুম,
এগুলো সব কুড়ি হয়ে আছে, ফুল হবে।
এটা ফিলোডেন্ড্রন তো? হ্যাঁ হ্যাঁ,
ফিলোডেন্ড্রন এই সবকটা গাছই কিন্তু এরকম ঝাড় হয়ে আছে।
হুম হুম হুম। কি plant?
air plant,
Air plant, এটা জাস্ট জল দিতে হয়, কিছু করতে হবে না।
Air plant. আচ্ছা
প্রতিদিন জল স্প্রে করতে হবে।
1200 টাকা দাম আছে এই অ্যাগ্লোনিমাটা।
তবে তিনটে গাছ আছে।
আচ্ছা, এখানে সারও পাওয়া যায় দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সার পাওয়া যায়।
সার এগুলো কি কেজি হিসেবে? মানে এগুলো কেজি কীরকম কী দাম জানা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, শিংকুচি হাড়গুঁড়ো, শিংকুচি আর হাড়গুঁড়ো যেগুলো রয়েছে সেগুলো 60 টাকা। আর হ্যাঁ হ্যাঁ 1 কেজি।
প্যাকেট মানে কেজি? কেজি।
আর এখানে ভার্মি রয়েছে 40 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নিমখোলও পাওয়া যায় মনে হয়। আর আমাদের এখানে কোকোপিটও পাওয়া যাবে।
কোকোপিটও পাওয়া যায়। হ্যাঁ, স্টোনেরও ব্যবস্থা আছে, যদি স্টোন মনে হয় যে নিতে হবে তো স্টোনও পাওয়া যায়।
হ্যাঁ।
আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতন এখানে সমাপ্ত। জয় হিন্দ, জয় ভারত। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আশ্রম মাঠ, একদম কোণের রাস্তা। আশ্রম মাঠের এখান থেকে নেবে একদম হাঁটা পথ, খুব বেশি হলে 1 মিনিটও হবে না। আর এটা হচ্ছে ছোট ব্রিজ, যারা ব্রিজ থেকে আসবে তাদের থেকে ব্রিজের ছোট ব্রিজ থেকে নেবে, খুব বেশি হলে সাইকেল বা গাড়িতে করে আসলে 2 মিনিট লাগবে। তো প্রবেশ দুয়ারটা ঠিক এরকমই, এই যে এরকমই রাস্তার গায়ে এরকম নাম লেখা আছে নার্সারির। এখানে আসো, যোগাযোগ করো। অবশ্যই তোমরা গাছের সম্বন্ধে যাদের ভালোবাসা রয়েছে অবশ্যই তোমরা কোনো না কোনো কারণে উপকার পাবেই। তো নাম্বারটা অবশ্যই তোমরা ওখানে দেখে নেবে।